এক্সিট পোল এটা কখনোই একশো শতাংশ নিখুঁত হয় না হ্যাঁ হতে পারে কখনো কখনো এক্সিট পোলে তাদের পূর্বাভাস মিলেছে কিন্তু এরকম ঘটনাও হয়েছে এক্সিট পোলের সম্পূর্ণ বিপরীত হয়েছে অন্য যদি দু হাজার চার অটল বিহারী বাজপেয়ী তখন প্রধানমন্ত্রী ছিলেন তার নেতৃত্বে ভোট সারা দেশে একটা জোয়ার ছিল ফিল গুড ফ্যাক্টর অর্থাৎ অটল বিহারী রাজপেয়ীর নেতৃত্বে সারাদেশে একটা কি বলে মানে জনগণের মধ্যে একটা সুখানুভূতি এবং প্রত্যেকটা পত্রিকা শুধু এক্সিট পোল কেন ওপেনিয়ন পোলও বলেছিল যে অটল বিহারী বাজপেয়ীকে আটকানোর কারো ক্ষমতা নেই এবং অটল বিহারী বাজপেয়ী ব্যক্তিগতভাবে এই যাবৎ যতজন ভারতীয় জনতা পার্টি নেতা উঠে এসেছেন তার মধ্যে সবচেয়ে বেশি যে দেশ নায়ক হিসাবে জাতীয় নেতা হিসাবে শুধু বিজেপির মধ্যে ভেতরে না তার বাইরেও তার প্রধানযোগ্যতা ছিল কিন্তু ফলাফল যখন বের উল্টো হয়েছে ইউপিএ সরকার এসছে তার পরবর্তী পাঁচ বছরই ইউপিএ ডক্টর মনমোহন সিং নেতৃত্বে সরকার করছে এখন সে অভিজ্ঞতার নিরীক্ষাতে দেখা যায় এবারের নির্বাচনে শাসক দলের পক্ষে অর্থাৎ বিজেপির পক্ষে কোনো হাওয়া নেই এবং অটলবেরি বিহারী তুলনায় নরেন্দ্র মোদী একজন প্রধানমন্ত্রী হিসাবে রাজনৈতিক নেতা হিসাবে সেরকম গ্রহণযোগ্যতাও নেই বরঞ্চ এবারের নির্বাচনে বহু বিতর্ক এই নরেন্দ্র মোদীকে কেন্দ্র করে হয়েছে তারপর বিজেপি শুরুতে অর্থাৎ নির্বাচন ঘোষণা করার আগেই রাম মন্দির নিয়ে এটা জিগে তুলতে চেষ্টা করেছিল কিন্তু এটা উল্কার মতো রাম মন্দিরের উন্মাদনা যেমন উঠে তেমনি উল্কার মতো নিভেও যায় রামের প্রতি বক্তি আলাদা এটা আলাদা জিনিস অর্থাৎ বিজেপি এটাকে তাদের নির্বাচনে ফায়দা লোটার জন্য চেষ্টা করেছে এটা হয়নি তারপর তারা স্লোগান তুললো আপ বার চারশো পার মোদি গ্যারান্টি কিন্তু এই নির্বাচনী পর্ব যত এগিয়েছে ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজ থার্ড ফেজ ফোর্থ ফেজ বিজেপির এই যে প্রচারের মানুষ সেগুলো ফেটে যায় গত দশ বছর নরেন্দ্র মোদীর সাফল্য গীত ইত্যাদি এগুলো কোথাও সুর কেটে যায় সেখানে বিরোধী ইন্ডিয়া জোটের নেতৃত্বে বরঞ্চ জনগণেরই শুনি যে কর্মসংস্থান কৃষিতে সংকট উদ্রাস্ফীতি দ্রব্যমূল্য বৃদ্ধি এগুলো আসে এবং বিরোধীরা প্রচারের একটা ট্রেন্ড তারা সেট করে এবং এর উপরেই আলোচনা হয় এবং মোদীকে তার দশ বছরের অ্যাচিভমেন্ট সাফল্যের কথা না বলে বরঞ্চ বিরোধীদের যে ইস্যুতলা এখানে খণ্ডন করতে গিয়ে তিনি মুসলমান মোগল মঙ্গলসূত্র ওই ইয়েতে কি বলে এই গরু নিয়ে যাবে ঘোষ নিয়ে যাবে ট্রাইবেলদের রোপা নিয়ে যাবে এভাবে গোটা প্রচারটাই অন্য খাতে প্রবাহিত হয়ে যায় তো তাহলে নরেন্দ্র মোদি সেই অটল বিহারী বাজপেয়ীর মতো তার সেই ক্যারিশ পানি এবং গত পাঁচ বছর আগে নির্বাচন দুই হাজার উনিশ সালে পুলওয়ামা বালাকোট সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে একটা আবেগ তোলা হয়েছিল এটাও এবার নেই হারিয়ে গেল কিন্তু একজিট পোলে দেখানো হচ্ছে যে পাঁচ ছটা সংস্থা করেছে যে গত দুই হাজার উনিশ সালে বা তার আগের বছর এই প্রবল হাওয়ার মধ্যে যেখানে গিয়ে তাদের গাড়ি থেমেছে সাড়ে তিনশো বা তার একটু কম বেশি এবার যখন হাওয়া প্রধানমন্ত্রী খেয়ে হারিয়ে ফেলেছেন এবং বিরোধীরা তাদের এজেন্ডা মোটামুটিভাবে জনগণের কাছে তুলে ধরতে পেরেছেন তখন বলছে গত বছর গত উনিশের তীব্র হাওয়ার মধ্যে যে সংখ্যা পেয়েছে এবার যখন তার হাওয়া বিপরীত তখন এনডিএ বা বিজেপি নাকি সে সংখ্যা থেকে শুরু করবে সাড়ে তিনশো থেকে তিনশো নব্বই চারশো ইত্যাদি বলছে কেউ কেউ কাজে এই জায়গায় বলছি যে এবারের একজিট পোল এটার উপর আস্থা রাখা বা এক্সিট পোল অতীতে এরকম কখনো কখনো সঠিকভাবে বেরিয়েছে কালো কালো কিন্তু এবার সেরকম সঠিকভাবে তার ফলাফল মিলবে এটা আশা করা খুব কঠিন ইংরেজিতে যাকে বলা হয় যেন একটা একদাজারেশন একটা গুজামি কোথাও কালকে আমিও শুনছিলাম যারা এই নিষ্ক্রমণ দিয়ে নিচ্ছিলেন পুনরাস কেন কি কারণে এভাবে মুদির প্রতি আবার মানুষ আস্থা দেখাচ্ছে যদি দেখা যায়নি তার কোনো ব্যাখ্যা নেই এটা নিপাতনের সিদ্ধ না পাবেই তো কোথাও একটা তার গন্ডগোল আছে বলে মনে হচ্ছে যে এই কারণে বলছি আবার আমি এটাও বলছি না যে বিরোধীরা একেবারে তত্তর মানে সেই সংখ্যায় পেয়ে যাবে যেটা দেখানো হয়েছে বিজেপির এনডিএর সংখ্যা এটাও বলছি না কিন্তু শেষ পর্যন্ত চৌঠা জুন ইভিএম এ কি রেজাল্ট বের হয় তা অপেক্ষা করতে হবে এবং আনন্দ আত্ম হওয়ার হওয়ার যেমন কিছু নেই আবার কোনো পক্ষে নিরাশার কিছু নেই তো বাক্সবন্দি আছে মানুষের রায় শেষ মুহূর্ত লক্ষ্য করতে হবে এবং এবারের এই নির্বাচনের ফলাফল যে সত্যিকারে কীরকম বেরোয় এটা আমাদের এই নির্বাচনে একটা নতুন ইতিহাস একটা তৈরি করবে আমি এটা আশা করি এবং ইতিহাস এই যে অ্যান্টি ইনকামডেন্সি প্রতিষ্ঠান বিরোধী সরকারের যে ব্যর্থতা তার ছাপ সেখানে পড়বে এটা এখনও আমি শুভে মনে করছি